সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বই থেকে অঙ্ক শিখতেছি। আজকে আমরা যে অঙ্ক শিখব সেগুলো হচ্ছে যোগ অঙ্ক। আমরা সরাসরি যোগ অঙ্ক শিখব। এই আজকে আমরা বিয়াল্লিশ পৃষ্ঠায় যে যোগগুলো আছে সেই যোগগুলো শেখার চেষ্টা করব। তোমরা দেখো তোমাদের দ্বিতীয় শ্রেণী অঙ্ক বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠায় এই চ্যাপ্টারটি আছে, এখানে যোগ করি লেখা আছে। আমরা আজকে এখানে এই যোগগুলা করার চেষ্টা করব। তো আমরা খাতায় এই যোগগুলা করব। তো চলো আমরা খাতায় চলে যাই। বন্ধুরা তোমরা দেখো এখানে আমি চারটি অঙ্ক সাজিয়েছি, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। এই চারটি অঙ্কই আমরা যোগ অঙ্ক। এগুলো কি অঙ্ক? যোগ অঙ্ক। সবগুলোতে আমরা দেখো যোগ চিহ্ন দিয়েছি, এগুলো হলো যোগ চিহ্ন। এই অঙ্কগুলো এখন আমরা করব। কিভাবে করব দেখো, আমরা জানি যে অঙ্ক যখন আমরা শুরু করব তখন ডান দিক থেকে করতে হবে। এরকম ডান দিক থেকে অঙ্কগুলো শুরু করতে হয়। আমরা প্রথমেই এই শূন্যর সাথে দুইকে মিলাবো। আমরা জানি শূন্য আর দুই মিলে না, শূন্যের সাথে কি দুই দুই থাকে, যে কোনো সংখ্যার সাথে শূন্য মিলবে না, এটা যোগের ক্ষেত্রে। তো আমরা প্রথমে দুইয়ের দুই এখানে লিখে দিব। দেখো আমরা এই দুইয়ের দুই লিখে দিলাম। তারপর এই বাম দিকের যেই দুইটি সংখ্যা, এটি হলো কি তিন আর তিন। আমরা তিনে আর তিনে কি বলি? দুইটি তিন একসাথে হলে আমরা বলবো কি তিন দুগুণে ছয়, অথবা আমরা হাতের কর গণে গণে দেখব, তিনের সাথে তিন মিশাবো, তিনটি কর গণব, তিনের পরে বলবো চার পাঁচ ছয়, অর্থাৎ তিন আর তিনে হবে ছয়। এই ছয় আমরা এখানে লিখে দিই, এই ছয় লিখে দিলাম। এখানে সংখ্যাটি কত দাঁড়ালো? ছয় দশ দুই বাষট্টি। এটা হলো একক সংখ্যা, এটা হলো দশক সংখ্যা। এখন এইখানে বলা হয়েছে বত্রিশ আর তিরিশে মিলে কত? আমরা বত্রিশ আর তিরিশে মিলে পেয়েছি বাষট্টি। আমরা এক নম্বর অঙ্কটি শিখে নিলাম। তারপর আমরা শিখব দুই নম্বর অঙ্কটি। এইখানে একান্ন আর চোদ্দ, এই দুইটি সংখ্যাকে আমরা একত্রিত করে এই ফলটি এখানে লিখব। তো আমরা জানি যোগের প্রথমে আমরা ডান দিক থেকে শুরু করব। আমরা যা বলবো চার আর একে কত হয়? চারের সাথে এক মিলালে হবে পাঁচ। আমরা এক কর গণব, চারের পরে এই এক কর গণলেই পাঁচ হবে। আমরা এখানে পাঁচ লিখে দিই, আমরা এখানে পাঁচ লিখে দিলাম। এখন আমরা দ্বিতীয় যেই দুইটি সংখ্যা আছে সেই দুইটি সংখ্যাকে আমরা যোগ করব। এখানে দেখো এক আর পাঁচ আছে, একের সাথে পাঁচ মিললে হয় ছয়, আমরা এখানে ছয় লিখে দিলাম।
ছয় লিখে দিলাম। এখানে সংখ্যা হলো কত? ছয় দশ পাঁচ পঁয়ষট্টি। তাহলে একান্ন আর চোদ্দো মিলে হবে পঁয়ষট্টি। এগুলো খুবই সহজ অঙ্ক, তোমরা মন দিলেই পারবে। তিন নম্বর যোগ, তিন নম্বর যোগে এইখানে দেওয়া আছে বত্রিশ আর বাইশ। বত্রিশ আর বাইশ আমরা কিভাবে যোগ করব দেখো। প্রথমে আমরা দুই আর দুইকে একসাথ করব। দুই আর দুই মিলে হবে কত? চার। আমরা এখানে চার লিখে দিই, আমরা লিখে দিলাম চার। তারপর এইখানে দুই আর তিন, দুই আর তিনে মিলবে। দুই আর তিনকে আমরা কিভাবে মিলাবো? আমরা দুই থেকে তিনের কাছে গণে যাব। দুইয়ের পরে বলবো তিন চার পাঁচ, অর্থাৎ দুই আর তিনে হবে পাঁচ। আমরা এখানে পাঁচ লিখে দিই, এই পাঁচ লিখে দিলাম। এই সংখ্যার নাম হবে কি? পাঁচ দশ চার চুয়ান্ন, অর্থাৎ বত্রিশ আর বাইশ মিলে হবে চুয়ান্ন। তারপরের সংখ্যা আমরা দেখি এখানে আছে পঞ্চাশ আর বিশ। এই দুটি সংখ্যাকে আমরা যোগ করব। আমরা যখন দুইটি শূন্য একত্রে পাব তখন আমরা এই শূন্যের নিচে শূন্য লিখে দিব। শূন্যের নিচে শূন্য দিলাম। তারপর এই দুটি সংখ্যাকে আমরা একত্রে যোগ করে দিব। এখানে পাঁচ আর দুই আছে, পাঁচে আর দুই মিললে কত হয়? আমরা পাঁচের থেকে যদি পাঁচের সাথে দুইকে মিলে পাঁচের পরে বলবো ছয় সাত, অর্থাৎ পাঁচে আর দুইয়ে সাত। আমরা এখানে সাত লিখে দিই। বন্ধুরা, আমরা এই সাত লিখে এখানে পেলাম সাতের শূন্য সত্তর। আজকে আমরা এইখানে যোগ অঙ্ক কিভাবে করতে হয় এবং তোমাদের অঙ্ক বইয়ের বিয়াল্লিশ নম্বর পেজে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো থেকে আমরা এই যোগগুলো শিখলাম। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আরও অঙ্ক নিয়ে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।